ট্রাম্পের একের পর এক শুল্ক বোমা, আবারও আবারও ট্রাম্পের ভয়ঙ্কর শুল্ক বোমার আঘাত এবার পড়তে চলেছে। তবে প্রশ্ন হচ্ছে কোন কোন সেক্টরের ক্ষেত্রে তার প্রভাব বেশি পড়বে, কিংবা আগামী দিনে সেই প্রভাবকে টেক্কা দিতে ভারত সরকারই বা কি পদক্ষেপ গ্রহণ করবে। ইতিমধ্যে কিন্তু খবর পাওয়া গেছে যে বড় ক্ষতির মুখে পড়তে চলেছে বাংলার লেদার শিল্প। আফ্রিকা এবং রাশিয়ার বাজার ধরতে মরিয়া এই মুহূর্তে ব্যবসায়ীরা, তবে ধাক্কা খেতে পারে ভারতের কর্মসংস্থানে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এবার কতটা প্রভাব পড়তে চলেছে ভারতীয় কর্মসংস্থানের ক্ষেত্রে?
দেখো, আজ থেকে ট্রাম্পের যে শুল্ক বোমা, সেই শুল্ক বোমা কিন্তু চালু হচ্ছে, আর এর ফলেই কিন্তু চিন্তায় ভারতীয় ব্যবসায়ীরা। যদিও ভারতীয় ব্যবসায়ীদের কিভাবে বাঁচাবে তা নিয়ে কিন্তু আগামী কাল পরশুর মধ্যে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটা হাই পাওয়ার কমিটি বৈঠকে বসার কথা রয়েছে। তবে ট্রাম্পের শুল্ক বোমাতে কিন্তু কাঁপছে ভারতের যে চর্মশিল্প, সেই চর্মশিল্প। এবার তোমাকে বলবো যে চর্মশিল্প চর্মশিল্পের যারা সঙ্গে যুক্ত, তারা গতকাল উত্তরপ্রদেশের কানপুরে একটি বৈঠক করে। সেই বৈঠকেই উঠে আসে যে ভারত বা ভারতীয় যারা চর্ম ব্যবসায়ী যারা রপ্তানি করতো, সে জুতো হতে পারে, বেল্ট হতে পারে, মানি ব্যাগ হতে পারে বা চামড়ার পোশাক হতে পারে, সেই রকম U S three point six eight billion, অর্থাৎ মার্কিন মার্কিন মুলুকে থ্রি তিন পয়েন্ট আটষট্টি বিলিয়ন মার্কিন ডলার এতদিন তারা কিন্তু তোমার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে তোমার হচ্ছে এই যে চামড়ার পণ্য সেগুলো হচ্ছে তারা রপ্তানি করত। এবং ভারতে দু হাজার একুশ সালের পর এই চামড়ার মানে চর্ম ব্যবসার যে গ্রোথ রেট সেটা দু হাজার একুশের পর কিন্তু এগারো শতাংশ। এবং এই যে গ্রোথ রেট এত ভালো এবং সেক্ষেত্রে অন্যান্য দেশে ভারত রপ্তানি করে, সেই জায়গা থেকে ভারতের four point four two million মানুষ সরাসরি এই চামড়া শিল্পের সঙ্গে কিন্তু জড়িত, মানে কর্মসংস্থানের তারা এখান থেকেই করে। তার মধ্যে চল্লিশ শতাংশ হচ্ছে মহিলা। এবং তোমাকে যদি এরপর বলি যে প্রথমে এই এই ব্যবসার সঙ্গে যে সমস্ত কারখানাগুলি রয়েছে তার প্রথম হচ্ছে নাম্বার ওয়ান স্টেট হচ্ছে তামিলনাড়ু, এরপরই কিন্তু বাংলা, তারপরই উত্তরপ্রদেশ, তারপরই এসে হায়দ্রাবাদ, এরকম একের পর এক স্টেট, জম্মু কাশ্মীর, রাজস্থান, সব জায়গাতেই কিন্তু ভারতের এই সেক্টরটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই ট্রাম্পের শুল্ক বোমার পর এই সেক্টরে কিন্তু যথেষ্টই প্রভাব পড়বে বলে জানিয়েছেন তোমার হচ্ছে এই লেদার এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট আর কে জৈন। এবং তিনি ইতিমধ্যেই সে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রককে তারা একটা চিঠি দিচ্ছে। তারা যে যেটা চিঠি দিচ্ছে তাদের লক্ষ্য হচ্ছে এখন রাশিয়া, তাদের লক্ষ্য হচ্ছে আফ্রিকান কান্ট্রিগুলি, তাদের লক্ষ্য হচ্ছে তোমার হচ্ছে জাপান এবং এই দুবাই সহ অন্যান্য কান্ট্রিগুলি। কিন্তু এই কান্ট্রিগুলিতে ব্যবসা করতে গেলে সেখানে অলরেডি বাংলাদেশ, ইন্দোনেশিয়া এইসব এই সমস্ত জায়গার ব্যবসায়ীরা বাজার ধরে বসে আছে, তাদের সঙ্গে টেক্কা দিতে গেলে সেই ক্ষেত্রে তোমার হচ্ছে কাঁচামালের মানে পণ্যের দাম যেটা ভারতে তারা কিনে সেই শুল্কটা একটু কমাবার দরকার রয়েছে বলে মনে করছেন এই ন্যাশনাল চেয়ারম্যান লেদার এক্সপোর্টের আর কে জৈন। তিনি ইতিমধ্যেই কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রককে চিঠি দিয়েছে যে কাঁচামালের উপর তারা যে ভারত সরকারকে যে শুল্ক ট্যাক্সটা দেয় সেটা ওয়ান শতাংশ কমানোর কিন্তু ইতিমধ্যেই দাবি জানিয়েছে। তাহলেই মার্কিন মুলুকে যদি ভারতীয় পণ্য নাও যায়, ইউরোপের মার্কেট এবং তোমার হচ্ছে এশিয়ার অন্যান্য কান্ট্রি এবং আফ্রিকার অন্যান্য কান্ট্রিতে তারা পাল্টা বাজার তৈরি করতে আগামী এক বছরের মধ্যেই সক্ষম হবে কিন্তু বলে জানিয়েছেন আর কে জৈন।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ বর্তমানে ট্রাম্পের এই শুল্ক বোমার কারণে একটা রপ্তানি বাণিজ্যের ধাক্কা পড়তে পারে। তবে তারই মধ্যে বর্তমানে ভারত বছরে প্রায় দশ দশমিক নয় বিলিয়ন ডলারের মূল্যের টেক্সটাইল পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে। তাই সেই অর্থে যদি আরো কিছুটা শুল্ক বোমা বাড়ানো হয় তাহলে কিন্তু রপ্তানি বাণিজ্য রীতিমতো ধাক্কা পড়তে পারে, একই সঙ্গে কর্মসংস্থানে একটা প্রভাব পড়ার আশঙ্কা থেকে যাচ্ছে। তবে ভারত সরকার কিভাবে তা মোকাবেলা করে তাই এবার দেখার বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।